মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমরা ফিশিং জাহাজে যে জালগুলো ব্যবহার করি এই জাল কীরকম দাম হতে পারে এবং একটা জাহাজে কয়টা জাল ব্যবহার করে, এই ধরনের প্রশ্ন আমি অনেকজন থেকে পেয়েছি। তো ভাবলাম সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি এবং আজকের এই ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে কিছু আপনাদেরকে ধারণা দেব। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সমুদ্র থেকে জাল তুলতেছি। এই ট্রলে কি কি মাছ আসে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা নেট ড্রাম, দুইটা নেট ড্রামে দুইটা জাল থাকে। অনেক জাহাজ আছে একটা নেট ড্রাম থাকে, আবার অনেক জাহাজ আছে যেগুলোতে নেট ড্রাম থাকেই না। তো এই যে একটা জাল, এটা কিন্তু আগের টলে উঠেছিল, এটাকে আমরা পরিষ্কার করে এখানে স্ট্যান্ড বাই রেখেছি। এখন এই জালটা উঠতেছে সমুদ্র থেকে, আবার এটার মাছগুলো কাজ করে এটাকে পরিষ্কার করে ওইখানে আমি আমরা রাখবো, আবার এটা আমরা সাথে সাথে সমুদ্রে ফেলবো। তো সাধারণত এই যে জালগুলো, এর এক একটার দাম কত হতে পারে সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলে নেই। এরকম একটি পূর্ণাঙ্গ জাল তৈরি করতে, এগুলো কিন্তু তৈরি করা থাকে না, এই জালগুলোকে আলাদা আলাদাভাবে কিনতে হয়, পাড়ে পাড়ে কিনে তারপর বিভিন্ন এক্সপার্ট দ্বারা এই জালগুলোকে তৈরি করতে হয়। যারা এই জালগুলো তৈরি করে তাদেরকে বলা হয় নেট ফিটার। আর নেট ফিটার ছাড়াও আমাদের যিনি বসম্যান, এই যে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এরকম একটি জাল তৈরি করতে পারে, কারণ সেও কিন্তু এই জালের ব্যাপারে এক্সপার্ট। তো সাধারণত এরকম একটি জাল তৈরি করতে কোম্পানির দশ থেকে পনেরো লক্ষ টাকা বা তিরিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়। তো একটি জালের দাম যদি আমি দশ লাখ টাকা করে হিসাব করি, তাহলে আমাদের এই জাহাজে এই দুইটার পাশাপাশি আরও তিনটা জাল আছে, মোট পাঁচটা জাল আছে আমাদের জাহাজে। তো এভারেজ দশ লাখ টাকা করে যদি আমি হিসাব করি, এই জাহাজটায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার জাল আমরা ব্যবহার করতেছি মাছ ধরার জন্য। তো অনেক জাহাজ আছে আরও বেশি জাল থেকে থাকে, সেগুলোর দাম কিন্তু আরও বেশি, এবং অনেক জাহাজ আছে পাঁচ থেকে সাতটা জাল থাকে তাদের জাহাজে। তো এই জালগুলোর দাম বেশি হয়ে থাকে মূলত আপনি কোন দেশের সুতা দিয়ে জালগুলো তৈরি করেন। যদি থাইল্যান্ড বা ডেনমার্কের সুতা দিয়ে জাল তৈরি করা হয় তাহলে খরচ বেড়ে যাবে, আর যদি বাংলাদেশি সুতা দিয়ে জাল তৈরি করা হয় তাহলে কিন্তু তুলনামূলক খরচ একটু কমে যাবে। তো আগে একটা সময় ছিল এই জালগুলো কিন্তু দর্শক তৈরি করার জন্য ডেনমার্ক বা থাইল্যান্ড থেকে এক্সপার্ট এনে তারপরে এই জালগুলো তৈরি করা লাগতো। কিন্তু এখন আমাদের বাংলাদেশে অনেক এক্সপার্ট তৈরি আছে যারা এই জালগুলো তৈরি করে। তাছাড়া এখন যারা জাহাজের বসম্যান বা সিনিয়র স্টাফ, তারাও কিন্তু চাইলে এরকম জাল তৈরি করে ফেলতে পারে। আগে কিন্তু এই টেকনিকগুলো বাংলাদেশের fisherman রা জানতো না বা ফিশিং ভেসেলের নাবিকরা জানতো না। এখন মোটামুটি তারা এগুলোর ব্যাপারে খুবই এক্সপার্ট। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এই যে সমুদ্র থেকে জাল তোলা হচ্ছে, জালের ভিতরে প্রচুর মাছ গেঁথে গেছে। এগুলো সম্ভবত ছুরি মাছ। আমি একটু ডেকে যাই। আশা করি আপনারা এই জালের ব্যাপারে মোটামুটি ধারণা পেয়েছেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা সমুদ্রের সব জায়গায় fishing করতে পারি কিনা। আসলে আমরা সমুদ্রের সব জায়গায় fishing করতে পারি না, কারণ এই জাহাজগুলো fishing করার জন্য যে জায়গাগুলো মানে উপযুক্ত যে জায়গা, এটা কিন্তু সমুদ্রের সব জায়গায় থাকে না। কারণ এই যে আপনারা একটা জাল দেখতে পাচ্ছেন, দশ থেকে পনেরো লক্ষ টাকা একটা জাল। আমরা যদি জায়গা থেকে ব্যয় জায়গায় fishing করি, এই জালগুলো ছিঁড়ে যেতে পারে। একটা জাল যদি ছিঁড়ে যায় তার মানে কি দশ লাখ টাকা শেষ, বুঝতেই পারছেন। আমরা চাইলেই সব জায়গায় fishing করতে পারি না। তো এখন আমাদের জাল ওঠানো হচ্ছে, আপনারা আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে প্রায় চার টনের মতো মাছ হবে, ফুল এক ব্যাগ মাছ। যখন ফুল এক ব্যাগ মাছ হয় তখন আমরা দুইটা সলিং রশি লাগাই। এই যে এই দুইটা হচ্ছে সলিং রশি বলি আর কি, এক্সট্রা রশি লাগানো পরে। আর যদি মাছ কম থাকে তাহলে এই যে জালের সাথে একটা রশি অটো লাগানো থাকে, সেটার মাধ্যমে তোলা হয়। তো আশা করি এই ব্যাগের ভিতরে ছোট মাছের পাশাপাশি অনেক বড় বড় মাছও আছে, কারণ একটা চাপাকুড়ি মাছ আমরা একটু আগে দেখতে পেয়েছিলাম জাল উঠানোর সময়। অনেকগুলো ছুরি মাছ পেয়েছি, তারপর পাশাপাশি ছুরি মাছ, আর কি মাছ, তাইলা মাছ, ক্যাটফিশ, কালো রূপচাঁদা মাছ, তারপর ওই যে চাপাকড়ি মাছ এসেছে অনেকগুলো, অনেক বড় বড় সাইজের অনেকগুলো চাপাকড়ি মাছ এসেছে। এটা কি মাছ? এই যে একটা জায়ান্ট ট্রাভেল এসেছে, অনেক বড় তপসী মাছ। মাশাআল্লাহ, আল্লাহ অনেক মাছ দিয়েছে আমাদেরকে। এই যে দেখুন, এগুলোর ভিতরে কিন্তু অনেক বড় বড় চাপাকড়ি মাছ, এই যে ক্যাটফিশ।
এই মাছের ভিতরে আরো মাছ আছে চাপাগুড়ি।
আর নাই, শেষ। এই আর নাই।
এই যে এই একটা, ও ভাই ওই যে থবল মাছ মনে হয়। হ্যাঁ। জাল উঠানো শেষ, এখন আরো একটি জাল সমুদ্রে ফালানো হচ্ছে। আবার এই জালটা সমুদ্র থেকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর উঠানো হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।